Hello guys, welcome to my channel. তো আজকে আমার মামি রান্না করতে চলেছে, তা কি রান্না করতে চলেছে সেটা মামির কাছ থেকে জেনে নেওয়া যাক। তো মামি বলো আজকে কি রান্না হবে?
আজকে এটা এঁচোড় দিয়ে মুরগির ছালা হবে। দেখে নিন, এঁচোড়টা কাটার জন্য একটা বাটিতে জলে একটু হলুদ দিয়ে নিতে হবে,
আচ্ছা, সবার প্রথমে মামি জলে একটু হলুদ নিয়ে নিয়েছে, তারপরে কি করতে হবে?
দিয়ে একটু হাতে তেল দিয়ে নিতে হবে ভালো করে। হাতে ভালো করে তেলটা দিয়ে নিলে আর একটু বটিতেও লাগিয়ে নিতে হবে, তাহলে হাতেও লাগবে না বটিতেও লাগবে না। এঁচোড়টা একটু আঠা থাকে তো ওর জন্য।
আচ্ছা, ছোট দেখে একটা, হ্যাঁ,
ব্যাস ছোট করে একটা এঁচোড় এবার আমি এটাকে কেটে ফেললাম। এটা তো খুব আঠা হয়েছে এঁচোড়টাতে,
তাই জন্য হাতে তেল, হ্যাঁ,
তার জন্য হাতে তেলটা দিয়ে নিলাম। আর এমনিও এঁচোড়টা কাটতে গেলে হাতে তেল দিয়ে নিতেই হয়। দেখতেই দেখ
নাহলে আটাটা হাতে লেগে গেলে
হ্যাঁ দেখতেই পাচ্ছেন আঠাটা এমন যে তেল দেওয়ার পরেও হাতে আঠা দেখুন ভর্তি হয়ে গেছে। এবার মাঝখানে এটা একটা শিরা থাকে, এটাকে কেটে ফেলে দিতে হয়, না হলে এটা আবার সেদ্ধ হতে চায় না। ভালো করে সুন্দর করে কেটে এটাকে ফেলে দিতে হবে। দেখুন বাজারে কাটলে তো এটাকে ভালো করে কেটে দেয় না ওরা, দিয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নেবো, কেটে জলের মধ্যে দিয়ে দেবো।
যে হলুদের হলুদ জলটা যেটা ছিল সেটাতে দিয়ে দিচ্ছে।
হলুদ জলটা রেখে দিয়েছিলাম, হুম, তাহলে আর কি এঁচোড়টা কালো হবে না। গায়ে একটা আঠা আছে, কষ আছে, এর জন্য এটা আঠাটা থাকলে কালো হয়ে যায়। তাহলে এই হলুদ জলটাই দিলাম, এতে এটা কালো আর হবে না। আমার কাটা প্রায় শেষ হয়ে এসেছে, আর অল্প একটু আছে, কাটা হয়ে গেছে প্রায়, এক্ষুনি হয়ে যাবে। ব্যাস হয়ে গেল শেষ। আমার এঁচোড় কাটা রেডি। দেখে নিন এঁচোড়টা কাটা হয়ে গেছে।
এটা কি, এটা ধুয়ে কি আলাদা করতে হবে?
হুম, এটা এখন এটার মধ্যে থাকবে।
হ্যাঁ, এটাকে ধুয়ে কি যে এর আঠাটা, এটা আঠাটা যাতে সরে যায়।
এটাকে আঠাটা ওটার মধ্যে হলুদ জলটা দিয়েছি, ওটা এমনি চলে যাবে, কষটা বেরিয়ে যাবে।
আচ্ছা, কষটা বেরানোর জন্য সেখান থেকে হলুদ জলটা।
হলুদ জলে চুবিয়ে রেখেছি।
আচ্ছা,
দেখুন, এঁচোড় দিয়ে মুরগির ছাল করার জন্য কি কি লাগবে মেন জিনিসগুলো সেগুলোকে দেখে নিন। তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা। তারপরে নিয়ে নেব আমি একটু হলুদ, তারপরে দেব নুন, একটু টমেটো কুচি, তারপরে রসুনের পেস্ট, তারপরে তোমার পেঁয়াজ, তারপরে দেব মুরগির ছাল, এঁচোড়।
যে এঁচোড়টা যেটা হলুদ জলে, হ্যাঁ
হলুদ হলুদ জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন কেটে।
আচ্ছা, তারপরে
তারপরে আলু গোটা গোটা কেটে নিতে হবে এরকম ডুমো ডুমো, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে গিয়ে আমার জিরে বাটা।
আচ্ছা জিরে বাটা, তারপরে এটা এটাতে
এটাতে একটুখানি করা আছে গোটা গরম মশলার গুঁড়ো লাস্টে ওটা দেওয়ার জন্য।
আচ্ছা
সবার প্রথমে এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। দেখতেন পাচ্ছেন কাঠ টাট নিয়ে এসে বসেছি, এবার উনুনটা ধরিয়ে নিই, তারপরে আমরা পদ্ধতিটা শুরু করব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি তেলটা দিয়ে দিলাম।
আমি এখন তেল দিয়ে দিচ্ছে কড়াইতে, কড়াইটা বসিয়ে দিয়েছে।
দেখুন, এবার আমি আলুটা দিয়ে দেবো। এরপর দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এর জন্য আলুটা দিয়ে দিলাম।
এ দেখে আলুটা দিয়ে দিয়েছে।
এবার আমি এটাকে একটু ভেজে নেব। এটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভাজবো। হালকা সামান্য একটু হলুদ দিতে হবে, বেশি না, একটুখানি।
তো আমি এখন হলুদ দিয়ে দিয়েছে।
এটা খালি হলুদ দিয়ে ভাজলাম, এটাতে নুন দেবো না এখন, শুধু একটু হালকা হলুদ দিয়ে এটাকে ভেজে নিলাম আলুটাকে। আমি একটু ভেজে নেবো এটাকে, ততক্ষণে এটা বসানো থাকুক। আর দেখুন হলুদে ভিজিয়ে রেখেছিলাম জলটা, এটাকে এবার ফেলে দেবো জলটা।
এটার আঠালো ভাবটা চলে গেছে।
আঠালো ভাবটা কষটা বেরিয়ে গেছে, ব্যাস ব্যাস। এটাকে এবার একটু আরেকবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিলাম, ব্যাস হয়ে গেছে। এটা লাল লাল হয়ে এসছে, দেখুন কত সুন্দর কালারটা ভালো এসেছে, লাল লাল হয়ে গেছে।
বাহ, কত সুন্দর ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে।
বেশি লাল করলে একদম পুড়ে গেলে ভালো লাগবে না, তো এরকম হালকা লাল করে ভেজে নিতে হবে, হালকা হালকা। এটা হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে নেব। এঁচোড়টাকে ভেজে নেয়, এই প্রেসার কুকারে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি প্রেসার কুকারে সেদ্ধ করবো না এটাকে, এর জন্য এটাকে আমি একটুখানি হালকা করে ভেজে নেবো শুধু।
যে তেলটা ছিল তার ভিতরে দিয়ে ভেজে নিচ্ছে।
হ্যাঁ, আমি এটা প্রেসারে দেবো না, এটাকে আমি একটু ভেজেই রান্না করব। এটা একটু হবে, ভাজার জন্য বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি একটু দিয়ে দেবো হালকা করে একটু নুন আর একটু হালকা করে একটু হলুদ।
হলুদ দিয়ে দিচ্ছে।
এবার একটুখানি নুনও দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব।
তারপরে
ব্যাস, এটাকে একটু করে ভালো করে মিক্স করে দিলাম। এটা একটু একটুখানি সময় এটা রাখতে হবে, না হলে হবে না, একটু থাক। ততক্ষণে এর মধ্যে আমি সবকিছু দিয়ে এটাকে মেখে নেব।
এটা মেন প্রসেস না, কি কি করতে হবে তারপরে?
হুম, তারপরে এবার আমি এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। তারপরে কি দেবে?
হুম, তারপরে একটু দিয়ে দেবো পেঁয়াজ। তারপরে দিব আমি এই জিরে বাটাটা,
পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। জিরে বাটা এক বাটি মতন, তাই তো? এক বাটি মতন জিরে বাটা দিয়ে দিয়েছে।
দু দু চামচ দু চামচ মতন জিরে বাটা দিয়েছি।
ও আচ্ছা, দু চামচ,
এরপরে দেবো আমি দু চামচ রসুন বাটা।
দু চামচ মতন রসুন বাটা দিয়ে দিয়েছে।
তারপরে দিয়ে দেবো আমি এই টমেটোটা, একটা একটা গোটা টমেটো।
টমেটো দিয়ে দিয়েছে, একটা গোটা টমেটো।
তারপরে দিয়ে দেবো আমি একটু তেজপাতা।
আচ্ছা, দুটো তেজপাতা দিয়েছে ছিঁড়ে।
হুম,
তারপরে
তারপরে আমি দিয়ে দেবো ছোট চামচের দেড় চামচ হলুদ।
আচ্ছা হলুদ দিয়ে দিয়েছে দু চামচ মতন।
তারপরে আমি দিয়ে দেবো ছোট চামচের দেড় চামচ নুন।
আচ্ছা, নুন দিয়ে দিয়েছে।
এরপরে দিয়ে দেবো আমি একটু তেল। দিয়ে আমি এটাকে আবার ভালো করে মিক্স করে নেব।
আরে বাহ, মিক্স করে নিচ্ছ।
হুম, ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এটাকে আমি একটু রেখে দেবো। এটা হয়ে গেছে নাকি? ব্যাস এটা হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। ব্যাস আছে, ওর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। ব্যাস,
আর একটু তেল দিয়ে দিয়েছে মামি।
দিয়ে ওটার মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো।
আচ্ছা, গোটা জিরে ফোড়ন এক চামচ মতন দিয়ে দিয়েছে, তাই তো?
হুম, তারপরে একটু গোটা গরম মশলা, একটা গোটা শুকনো লঙ্কা,
গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে।
হ্যাঁ একটা তেজপাতা। এবার দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ কুচি।
আচ্ছা, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে।
ব্যাস, এবার আমি এটাকে নেড়ে দেবো।
আরে বাহ,
এটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি যে মুরগির ছালটা মেখে রেখে দিয়েছি ওটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমি মুরগির ছালটাকে মেখে রেখেছিলাম, এটাকে আমি এবার দিয়ে দেবো। ব্যাস, এবার একটু কিছু সময় এটা চাপা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এবারে চাপা দেওয়ার জন্য রেখে দেবে, তাই তো?
হুম, একটু এটা চাপা দেওয়ার জন্য রেখে দেবো। এর থেকে একটু এটা না রাখলে তো ভালো করে ভাজাটা হবে না।
তো আমি এখন ঢাকনাটা সরিয়ে দিয়েছে।
এবার এটাকে একটু নেড়ে দিতে হবে। এটাকে মাঝে মাঝে না নেড়ে দিলে এটা আবার নিচে লেগে গেলে পুড়ে গেলে তখন আবার ভালো হবে না, তো এটাকে বারবার নেড়ে দিতে হবে। এটা থেকে তেলটা যে ছাড়বে, এটা তেলটা ছাড়লে মশলাটা যেটা দেওয়া আছে না হলে নিচে লেগে যাবে, এর জন্য এটাকে বারবার নেড়ে দিতে হবে।
আচ্ছা, এখন থেকে অনেক সুন্দর গন্ধ পাচ্ছি আমি,
হুম,
খুব সুন্দর হবে
এবার আমি এই এঁচোড়টাকে দিয়ে দেবো এটার ভেতরে। এরপর দেখুন আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি।
যে এঁচোড়টা দেওয়া ছিল।
যে এঁচোড়টা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটাকে আমি এবার দিয়ে দেবো।
হ্যাঁ, আমি এঁচোড়টা দিয়ে দিয়েছে,
যে আলুটা ভাজা ছিল ওটাকেও আমি দিয়ে দিচ্ছি।
আলুটাও এবার দিয়ে দিল।
দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিতে হবে।
আরে বাহ,
এবার আমি একটু চাপা দিয়ে রেখে দেবো।
যাতে এটা সেদ্ধ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, তেলটা ছাড়বে। আমি এটাকে আস্তে আস্তে জাল দেবো, জোরে জাল দিলে এটা পুড়ে যাবে। উনুনটা আমাকে আস্তে আস্তে জাল দিতে হবে, তার জন্য এটা চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখুন, এটার মধ্যে আমি আজকের কাঁচা লঙ্কা ইউজ করলাম, গুঁড়ো লঙ্কাটা দিলাম না। গুঁড়ো লঙ্কাটা সবসময় বেশি খাওয়াটা ভালো না, ওর জন্য কাঁচা লঙ্কা দিয়ে। এটা আপনারা যদি গুঁড়ো লঙ্কা আপনারা খেয়ে থাকেন বাড়িতে, তো আপনারা গুঁড়ো লঙ্কা দিয়ে করবেন। আমি আজকে শুধু এটা কাঁচা লঙ্কা দিয়েই করলাম। গুঁড়ো লঙ্কা বেশি খাওয়া ভালো না, তো ওর জন্য কাঁচা লঙ্কা দিয়েই করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা দিয়ে খায় খেতেই পারেন গুঁড়ো লঙ্কাটা।
আহ, এখন হয়ে এসছে এটা।
ঠিক আছে,
আহা, কত সুন্দর গন্ধ আসছে, দেখুন বন্ধুরা, এটা প্রায় হয়ে এসছে না?
প্রায় হয়ে এসছে, আর একটু হবে। এটাকে আমি এখন চাপা দিয়ে রেখে দেবো,
ভালো করে যাতে সেদ্ধটা হয়ে যায়।
ভালো করে জিনিসটা সেদ্ধ হবে। কারণ আমি তো আর এঁচোড়টাকে প্রেসারে দিইনি, কড়ার মধ্যে করছি। দেখুন গলে এসছে, কিন্তু আর একটু হবে। তাহলে এটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো।
আহা, কত সুন্দর।
বেশ সুন্দর এঁচোড়টা একদম গলে গেছে, কি সুন্দর একদম নরম হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো আমি।
এক বাটি মতন জল দিয়ে দেবো।
এক বাটি না, দু বাটি জল দিতে হবে এটাতে, এক বাটি জল দিলে হবে না। আমি এই ছোট বাটি দু বাটি জল দিয়ে দিলাম, ব্যাস। এবার এটুকু চাপা দিয়ে রেখে দিতে হবে একটুখানি, বেশি না, পাঁচ মিনিট রাখলে এটা হয়ে যাবে তৈরি।
আচ্ছা,
আমি একটু গোটা গরম মশলা একটুখানি থেতো করে রেখেছিলাম, সেটাকে আমি লাস্টে দিয়ে দিচ্ছি।
সে গোটা গরম মশলাটা।
হ্যাঁ ব্যাস, এটা একটু গন্ধটা ভালো আসে তো, এর জন্য একটু লাস্টে এটা দেওয়া দরকার। কি হয়েছে এটা সেদ্ধ টেদ্ধ ভালো হয়েছে নাকি?
ও হো হো, কত সুন্দর সে গন্ধ বেরাচ্ছে দেখো,
হ্যাঁ, এই তো উঁচু একদম গলে গেছে। আলুটাও দেখে নিই, ব্যাস আলুটাও গলে গেছে। আজকে আমাদের এঁচোড় দিয়ে মুরগির ছাল তৈরি হয়ে গেছে। তো দেখুন,
বাহ কত সুন্দর হয়েছে।
বাহ কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, শুকনো লঙ্কা দেয়নি আমি, এটাতে গুঁড়ো লঙ্কাটা দেওয়া হয়নি। আপনারা চাইলে বাড়িতে এটা দিয়ে করে খেতে পারেন।
আমাদের তৈরি হয়ে গেছে মুরগির ছাল দিয়ে এঁচোড়ের তরকারি, তাই তো?
মুরগির ছাল দিয়ে এঁচোড়ের তরকারি দেখুন তৈরি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি আমি। এটা
কত সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখুন।
তো বন্ধুরা, এরকম আরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।